আবারও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম মোস্ট ভাইরাল Bollywood Collection Saree। তোমাদের একটাই কথা, দিদি শাড়ি কেন পাচ্ছি না? আরে পাবে কি করে যদি একদিনে এই বলিউড কালেকশন শাড়িগুলো বেরিয়ে যায়? কারণ দুষ্টুর শাড়ি এত ভালো প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এত কম দামে দিচ্ছে, একদিনে তো বেরিয়ে যাওয়ারই কথা, তাই না? চলো এবার এর কালার গুলো দেখিয়ে দিই। আর এই চলে যাচ্ছে তোমাদের সবার প্রিয় ছটা মিষ্টি মিষ্টি কালার। চলো এবার তোমাদেরকে শাড়িটার কাজটা দেখাই। পুরো শাড়িটা যাচ্ছে নেটের উপর খুব সুন্দর সিকোয়েন্স আর কাটদানার কাজ, আর পুরো শাড়িটা যাচ্ছে হ্যান্ড ওয়ার্কের। দেখো কি সুন্দর ডিজাইনটা লাগছে, কি বলবো। আর এর সাথে তোমরা এত সুন্দর একটা ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এর মধ্যেও কিন্তু সিকোয়েন্স আর কাটদানার কাজ রয়েছে। আর প্রথমেই যেই কালারটা যাচ্ছে সেটা কিন্তু পিঙ্ক কালার। আর এই শাড়িটা পরার পর তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। চলো এবার কালার গুলো দেখাই। প্রথমেই আছে মিষ্টি একটা স্কাই কালার আর বেবি পিঙ্ক কালার, যেটা আমি পরে আছি। সত্যি কথা বলতে এই শাড়িগুলো যারাই পরবে তারাই কিন্তু চমকাবে ঠিক আমার মতন। তারপরেই চলে যাচ্ছে পিচ কালার আর পিঙ্ক কালার। এখন স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো, এরপরে কিন্তু আর পাবে না। লাস্ট ভাইরাল কালার, ও গোল্ডেন আর ল্যাভেন্ডার, মানে কি বলবো অসাধারণ। এই দুটো কালার নিয়ে মারপিট করো না। আজকের শাড়ি, আজকের শাড়ি হ্যাঁ সেই একই দামেই পাবে তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। সত্যি কথা বলতে চ্যালেঞ্জ করে বলছি, এই দামে এই বলিউড কালেকশন শাড়ি তোমাদেরকে কেউ দিতে পারবে না। এখন স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।